হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমাদের সরলরেখা চ্যাপ্টারের ম্যাথ ফার্স্ট পেপারের সিকিউ পার্টটা করব। আমাদের হচ্ছে থিওরি পড়া হয়েছিল, যেখানে আমাদের সিকিউ পড়া বাকি ছিল, মানে প্র্যাকটিসগুলো কীভাবে করবো আমরা থিওরির আন্ডারে। হ্যাঁ, ম্যাথ করা হয়েছিল, বাট এখন সিকিউ করলে একটু বেটার প্র্যাকটিস হবে, মানে সৃজনশীল করলে তো ভালো হবে, রাইট? আর এগুলো হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন, আমি এখানে ইম্পোর্ট করেছি, যেগুলো আমরা করলে একটা ভালো আইডিয়া পাবো অধ্যায় সম্পর্কে। সো এখানে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে, এখানে এক্স অক্ষ দেওয়া আছে এবং দুটি সরলরেখা A B C D. A B এর ইকুয়েশন দেওয়া আছে দেখো four x plus three y minus twelve equal to zero, এবং বলা আছে এ বি এবং সিডি হচ্ছে সমান্তরাল, এটা হচ্ছে সমান্তরাল সাইন, ওকে। আচ্ছা, এক নম্বর কোশ্চেন, এ বি কে ঢাল আকারে প্রকাশ করে ইহার ঢাল নির্ণয় করো। অ্যাকচুয়ালি এভাবে কোশ্চেনটা করা উচিত হয় না যদি বোর্ড কোশ্চেন। আসলে এখানে এ বি কে ঢাল আকারে প্রকাশ করা বলতে বোঝাচ্ছে যে ইকুয়েশনটাকে একটা ঢালের ফরম্যাটে নিয়ে যেতে, যে এই ফরম্যাটটা হচ্ছে আমাদের y equal to m x plus c, এইটাকে আমরা বলি হচ্ছে ঢাল আকার প্রকাশ করা আর কি ইকুয়েশনকে, ওকে। এটাকে নর্মাল স্ট্যান্ডার্ড ইকুয়েশনও বলা হয়, বাট এটাকে আমরা অন্য ভাষায় বলি যে ঢাল আকারে প্রকাশ করা ইকুয়েশনকে, ওকে। সো এই আকাশে এই আকারে প্রকাশ করলে দেখো যে এক্স এর সাথে যে পার্টটা থাকে এটা কিন্তু আমরা কি বলি, ঢাল বলি, ওকে। সো আমরা এই ইকুয়েশনটাকে আমরা এইভাবে প্রকাশ করবো এবং দেখবো যে এক্স এর সাথে কি থাকে সেটাই কিন্তু হবে আমার কি ঢাল, এবং সেটা দেখে আমি বলতে পারবো যে এটা ঢালটা কত। সো আমরা ফার্স্ট ইকুয়েশনটা উঠাই, four x plus three y minus twelve, four x plus three y minus twelve, right? So আমাদের ইকুয়েশনটা কি, ওয়াই ইকুয়াল টু কিন্তু এম এক্স প্লাস সি, মানে আমাদের ওয়াই এক পাশে থাকবে আর বাকি সব কিছু কিন্তু অন্য পাশে, রাইট? সো এখানে আমি থ্রি ওয়াইটা ফার্স্ট এই পাশে রেখে দিই, থ্রি ওয়াই এটা আমাদের ক number, three y equal to কি হবে minus four x plus twelve, right? চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো এভাবে থাকলে কিন্তু হবে না, এখানে আমার ওয়াই কিন্তু একা থাকতে হবে, বাট ওয়াইয়ের সাথে কি আছে, থ্রি আছে, রাইট? সো আমার দুই পাশকে হচ্ছে থ্রি দ্বারা ভাগ করতে হবে। সো কি করবো আমি, এখানে থ্রি দ্বারা ভাগ করলে শুধু ওয়াই হয়ে যাবে, এখানে থ্রি দ্বারা ভাগ করলে minus four by three x, এবং এখানে থ্রি দ্বারা ভাগ করলে কত হবে শুধু ফোর। সো এই ইকুয়েশনটাকে যদি আমি এখন y equal to m x plus c এর সাথে তুলনা করি, তাহলে দেখো যে এক্স এর সাথে কি আছে মাইনাস ফোর বাই থ্রি, অতএব আমার এই এবি রেখার যে ঢাল, এই এবি রেখার ঢাল এম ইকুয়াল টু আমরা বলতে পারি কত বলতো, মাইনাস ফোর বাই থ্রি। কি করলাম, আমি ঢাল আকার প্রকাশ করলাম এবং এটা দেখে আমি ঢালটা বললাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। এখন দেখো একটা শর্টকাট শিখাই। শর্টকাটটা হচ্ছে তোমার এই ফর্মেটে না নিয়েই ঢাল বের করা যায়। আমরা আগেও শর্টকাটটা পড়েছি, বাট আবার একটু রিভিউ করি। শর্টকাট হচ্ছে যদি ইকুয়েশন এই টাইপের থাকে, a x plus b y plus c equal to যদি এই টাইপের যদি থাকে, তাহলে এর ঢাল হবে m equal to minus a by b.
যেহেতু দেখো এখানে ইকুয়েশনটা কি ছিল, four x plus three y minus twelve, তাই না, ইকুয়াল টু জিরো। সো এটা হচ্ছে আমাদের এ এক্স, এটা হচ্ছে বি ওয়াই, এটা হচ্ছে সি, এই যে এ এক্স, এটা বি ওয়াই, এটা সি। সো এ এর মান কত ফোর আর বি এর মান কত three, right? So m equal to কি হবে minus a by b, that is minus four by b এর মান কত থ্রি। দেখো এখান থেকেও কিন্তু তোমার সেম মান আসতেছে, রাইট? এভাবে করলেও যা আসবে মাইনাস এ বাই বি, এই ফরম্যাট থেকে তোমার সেম ঢালে আসবে, এটা একটু শর্টকাট বেশি। আচ্ছা, সো আমরা এখন আমাদের নেক্সট খ নম্বর কোশ্চেনটা করি। মূল বিন্দু হতে এবি ও সিডি রেখার দূরত্ব সমান হলে সিডি রেখার সমীকরণ নির্ণয় করো। খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। দেখো এবি রেখার ইকুয়েশন ইকুয়েশন দেওয়া আছে, রাইট? এবং বলা আছে সিডি হচ্ছে কি এবি এর সমান্তরাল। এখন যেহেতু সমান্তরাল আমরা বের করতে পারবো খুব ইজিলি, কিন্তু এখানে কিন্তু সিডির উপরে কোনো বিন্দু আমাদের বলা নেই, যে সিডি রেখার উপরে কোনো বিন্দু আমাদের কিন্তু জানা নেই। বিন্দু থাকলে আরো ইজি হতো, রাইট? কিন্তু আমাদের বলা আছে যে ও থেকে এবি এর দূরত্ব যা, ও থেকে সিডি এর লম্ব দূরত্ব কি সেম, মানে দূরত্ব বলতে লম্ব দূরত্ব সেম। তো আমাকে এই ফরম্যাট থেকে বের করতে হবে যে সিডি এর ইকুয়েশন কি। সো সবার ফার্স্টে আমি একটা জিনিস করবো, সেটা হচ্ছে এবি এর ইকুয়েশনটা আমি লিখবো। আমার এবি এর ইকুয়েশন কি দেওয়া আছে, এবি এর ইকুয়েশন হচ্ছে আমাদের four x plus three y minus twelve equal to কত জিরো। যেহেতু এবি আর সিডি সমান্তরাল, রাইট? এটা হচ্ছে আমাদের এবি এবং এটা ধরো আমাদের সিডি। যেহেতু এবি আর সিডি কি সমান্তরাল, সো এই সিডি এর প্রথমেও কিন্তু কি থাকবে four x plus three y. আমরা সমান্তরাল রেখার যে ইকুয়েশনগুলো পড়েছিলাম সেখানে দেখেছিলাম যে দুটি রেখা সমান্তরাল হলে তাদের A x plus B Y পার্টকে আমরা সেম লিখতে পারি বা সেম হয়। সো আমার সিডি রেখার সমীকরণও কিন্তু এমন হবে কিছুটা, কি হবে four x plus three y, এই পার্টটা সেম থাকবে এবং লাস্টের পার্টটা কি হবে জানি না। সো কি ধরলাম, লাস্টের পার্টটা ধরলাম হচ্ছে কে হবে। মোট কথা এই রেখার সমান্তরাল সব রেখার এই এ এক্স প্লাস বি ওয়াই পার্টটা কি হবে সেমই হবে। ইকুয়েশনটা ডিফারেন্ট হবে কার উপর বেস করে, বেস করে হচ্ছে কে এর উপরে। কে এর মান ডিফারেন্ট হলে আমরা বিভিন্ন ইকুয়েশন পাবো, বাট সবারই কি হয় ফার্স্টে কিন্তু four x plus three y থাকতেছে। আচ্ছা, এখন আমাদের হিন্ট একটা দেওয়াই লাগবে কে নির্ণয় করার জন্য। একটা বিন্দু থাকলে তো ভালোই হতো, সিডির উপরস্থ কোনো বিন্দু থাকলে জাস্ট এখানে বিন্দুটা বসাতাম আর কে বের করে ফেলতাম। বাট এখানে হিন্টটা একটু ডিফারেন্ট। হিন্টটা হচ্ছে কি, এই ও বিন্দু থেকে এবি এর দূরত্ব যা, ও থেকে সিডি এর দূরত্বও কিন্তু তাই। তো সবার ফার্স্টে আমি কি করব, ও থেকে এবি এর দূরত্বটা বের করে ফেলবো। বের করে ফেলতে আমি প্রশ্ন মতো লিখতে পারবো যে যেহেতু এই দূরত্ব এই দূরত্ব সমান, অতএব ও থেকে এটা দূরত্ব ইকুয়াল টু কি, ওই একই ইকুয়েশন দিয়ে লিখতে পারবো। আগে ও থেকে এবি এর দূরত্ব বের করি। ও থেকে এবি এর দূরত্ব কি হবে? আসো এখন দূরত্ব নির্ণয়ের লম্ব দূরত্ব নির্ণয় হচ্ছে ইকুয়েশনটা আবার একটু দেখি। কোনো বিন্দু থেকে সরলরেখার লম্ব দূরত্ব কি? একটা বিন্দু ও, এটা থেকে হচ্ছে আমরা কোনো একটা সরলরেখার লম্ব দূরত্ব বের করবো। ধরলাম ইকুয়েশনটা হচ্ছে আমার A B. Okay, so system কি? সিস্টেম হচ্ছে ধরে নেই এই দূরত্বটা হবে হচ্ছে ধরলাম ডি। সো প্রশ্ন মতে আমাদের ডি ইকুয়াল টু কি হবে? ডি ইকুয়াল টু হবে হচ্ছে এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনের কি ছিল ইকুয়েশনটা বলো তো? Four x plus three y plus কত? মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ, তাই না? সো এই ইকুয়েশনের এক্স আর ওয়াই এর জায়গায় বসবে হচ্ছে আমার যে বিন্দু থেকে দূরত্ব নির্ণয় করবো ওই বিন্দুটা। সো কোন বিন্দু থেকে দূরত্ব নির্ণয় করতেছি আমরা? ও বিন্দু থেকে, মানে জিরো জিরো বিন্দু থেকে। That means x O Y এর জায়গায় কি বসবে? জিরো জিরো, এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও জিরো। আমরা জানি মূল বিন্দুর ক্ষেত্রে এক্স ওয়াই দুটোর মানে কত? জিরো। সো জিরো জিরো বসালে কি হবে? এটাও আমাদের জিরো হয়ে যাবে, এটাও আমাদের কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে, রাইট? আর নিচে কি হয়? নিচে হয় হচ্ছে root over a square plus b square. A B কি? এটা হচ্ছে সরল রেখার এ বি। এই দেখো এটার এ হচ্ছে এই ফোর, বি হচ্ছে কত? Three. A x plus B y, ওই এ বি। ওকে, কত হবে? Four square plus three square. So এইটা হচ্ছে আমাদের দূরত্ব, এবং এই মডুলাসটা থাকবে যার জন্য নেগেটিভ না আসে জন্য মেইন কাজ হচ্ছে এখানে। সো দূরত্ব কত আসে? দূরত্ব আসে হচ্ছে আমাদের উপরে আসে কত? মাইনাস টুয়েলভ, এবং নিচে কত আসে হচ্ছে দেখো রুট ওভার পঁচিশ, তাই তো? That means আসবে নিচে আসবে হচ্ছে পাঁচ। That means এটা করলে আসবে হচ্ছে আমাদের শুধু বারো বাই পঁচিশ, কারণ দেখো নেগেটিভ মান আসছে ওকে, কিন্তু মডুলাস করলে কি হয়ে যাবে? এটা পজিটিভ হয়ে যাবে, মানে বারো বাই পাঁচ হয়ে যাবে। সো আমরা পেয়ে গেলাম যে ও থেকে এ বি এর দূরত্ব কত? বারো ডিভাইড বাই ফাইভ। প্রশ্ন মতে কি ও থেকে সি এর দূরত্ব কিন্তু কত হতো, কত হয় বলতো? বারো বাই পাঁচ। এখন এইটা থেকে আমি যেভাবে ডি নির্ণয় করছি, এখন ডি জানি, ডি থেকে আমি এই কেটা নির্ণয় করবো কি হবে দেখো। প্রশ্ন মতে কি? প্রশ্ন মতে আমাদের প্রশ্ন মতে ও থেকে এই সিডি এর দূরত্ব এটাও কিন্তু আমাদের কত? বারো ডিভাইড বাই কত? পাঁচ হবে, রাইট? ওকে, সো সিডি এর দূরত্বটা কীভাবে নির্ণয় করা যায় আমাদের মনে আছে? ও রাইট। সো ধরলাম দূরত্ব ডি হবে আমার, ডি ইকুয়াল টু কি হবে? এই এতটুকু আমাদের ডি, ডি ইকুয়াল টু হচ্ছে মডুলাস, এই ইকুয়েশনেরটা বসাবো কি, সিডি এর ইকুয়েশন কি? Four x plus three y plus k, right? Plus k. এখন কি, এখন এই এক্স আর ওয়াই এর জায়গায় কি বসবে? এই যে বিন্দু থেকে দূরত্ব নির্ণয় করবো ওই বিন্দুগুলো বসবে। সো যেহেতু মূল বিন্দু মানে কত? জিরো কমা কত? জিরো। সো এটাও জিরো হয়ে যাবে আমার, ফোর ইন্টু জিরো মানে জিরো, থ্রি ইন্টু জিরো মানেও কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে, রাইট? সো কি হবে আমাদের?
আমি এটা ঠিক করে লিখি, এটাও হয়ে যাবে আমাদের জিরো, এটাও হয়ে যাবে আমার কত? জিরো। নিচে কত হবে? এ বি এর স্কোয়ার, তাই না? A square plus B square, A square কত? ফোর স্কোয়ার, আগেরটার মতো সেম। এই ইকুয়েশনও তো কি ছিল? Four x plus three y, তাই না? মানে সিডি এর ইকুয়েশন কত? Four x plus three y plus k equal to কত? জিরো, রাইট? সো এটা হচ্ছে এ এক্স, এটা B Y, right? Okay, so প্রশ্ন মধ্যে দেখো কিন্তু ডি কিন্তু আমরা জানি, ডি কত? ডি হচ্ছে twelve divide by five equal to modulus কত হবে? কে ডিভাইড বাই কত? Five, root over four square plus মানে কত? ফাইভ হবে এটা। ওকে, এখন প্রশ্ন মধ্যে কে, আমি এটা এখানে লিখি যে অতএব মডুলাস কে বাই ফাইভ এর মানে হচ্ছে কত? বারো ডিভাইড বাই পাঁচ। এখন মডুলাস উঠালে কি হয়? মডুলাস উঠালে অপর সাইডে আমাদের প্লাস মাইনাস দিতে হয়, কারণ এটা প্লাস হতে পারতো মাইনাস হতে পারতো, কাইন্ড অফ ওই যে রুট ওভারের মতো। সো রুট ওভার দিলে যেমন প্লাস মাইনাস হয়, মডুলাস উঠালেও প্লাস মাইনাস দিতে হবে। So k by five equal to কত হবে? প্লাস মাইনাস বারো বাই পাঁচ। সো কে এর মান কি আসবে? প্লাস নিয়ে আসবে কত? প্লাস বারো, আর মাইনাস নিয়ে কত আসবে? মাইনাস বারো। এখন কে এর দুইটা মান, কোন মানটা গ্রহণযোগ্য হবে? দেখো এই যে কে এর দুইটা মান আসছে, একটা কে এর মান কিন্তু এ বি এর সাথে মিলে যাচ্ছে। এ বি এর ইকুয়েশনই ছিল কত? মাইনাস বারো, তাই না? মানে এখানে কে এর মান কত? মাইনাস বারো। এই যে কে এর মান যে মাইনাস বারো আসলো, এটা তাহলে অ্যাকচুয়ালি বোঝাচ্ছে হচ্ছে কোন ইকুয়েশনটা বলো তো? এটা হচ্ছে সেই এ বি এর ইকুয়েশন, এই ইকুয়েশনটা বোঝাচ্ছে। ওকে, that means কে এর মান যেটা নিয়ে প্লাস বারো, এটাই হচ্ছে আমার সিডি এর ইকুয়েশন। ওকে, সো অতএব আমার ইকুয়েশন কত হবে? অতএব সিডি এর সমীকরণ সমীকরণ four x plus three y, আর কে এর মান কত নিব? বারো, কারণ মাইনাস বারো নিলে তো ওই এবি চলে আসবে, এবি সরলরেখা, তাই না? Equal to zero. So এটা হচ্ছে আমাদের নির্ণয় সমীকরণ। ওকে ওকে সো আমাদের গ নম্বর কোশ্চেন হচ্ছে দেখাও যে এবিসিডি একটি rhombus, right? So A B C D, A B B এর সাথে সি এর কানেকশন করা নেই, আমি করে দিই। এই ধরলাম এটা হচ্ছে বি সি এবং এটা হচ্ছে সি ডি এবং এটা হচ্ছে ডি এ। ডিটা একটু সরাই আমি ফার্স্টে, এটা আমাদের ডি, তাই তো? আচ্ছা ওয়েট, এটা হচ্ছে আমাদের ডি, আমি ডিটা একটু সরাই কারণ এখানে আঁকাতে হবে। সো এটা হচ্ছে আমাদের এ বি সি ডি। দেখাতে বলছে যে এ বি সি ডি একটি রম্বস। এখন রম্বস আমি কীভাবে প্রুভ করতে পারি, রাইট? অনেকভাবে প্রুভ করা যায়, অনেক ওয়ে আছে। তার মধ্যে সব থেকে ইজি ওয়ে হচ্ছে রম্বসের চার বাহু তো সমান, কিন্তু কর্ণগুলো সমান না। দেখো চার বাহু সমান এমন দুইটা জিনিস পসিবল, একটা হচ্ছে বর্গ, বর্গের চার বাহু সমান, রাইট? আর একটা হচ্ছে রম্বস, রম্বসেরও তোমার চার বাহু সমান, এটা একটু আয়তের মতো কাত করা। ওকে, এখন এই দুটোর মধ্যে পার্থক্য কি তোমার? পার্থক্য হচ্ছে রম্বসের এই কর্ণগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান না, কিন্তু বর্গের কর্ণগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান। যেমন বাহু চারটা সমান, কর্ণও সমান, কিন্তু রম্বসের ক্ষেত্রে বাহু চারটা সমান কিন্তু কর্ণ সমান না। সো আমি ফার্স্টে দেখাবো যে বাহু চারটা সমান, তাহলে প্রুভ হয়ে যাবে এটা বর্গ বা রম্বসের মধ্যে যে কোনো একটা। তারপর যদি দেখাতে পারি যে এর কর্ণ দুইটা সমান না, তাহলে প্রুভ হয়ে যাবে এটা বর্গও না, কি হবে? রম্বস, রাইট? সো সবার ফার্স্ট টাইম হচ্ছে প্রত্যেকটা বিন্দু আইডেন্টিফাই করার ট্রাই করবো যে এ বি সি ডি এই প্রত্যেকটা বিন্দুর মান কত। বিন্দুর মান জানলে তখন আমি কি বের করতে পারবো, এদের দূরত্ব বের করতে পারবো, রাইট? সো প্রত্যেকটা বিন্দু আমাদেরকে এখন জানতে হবে। সবার ফার্স্ট আসি যে এ বি বের করে ফেলি। যেহেতু আমি এ বি সি ডির ইকুয়েশন জানি, ইকুয়েশন থেকে কিন্তু ইজিলি বিন্দু কিন্তু বের করা যায়। আসলে কীভাবে শিখি বের কীভাবে বের করতে হয়। ওকে, দেখো এটা হচ্ছে আমাদের এ বি, রাইট? এটা হচ্ছে আমাদের এ বি। ইকুয়েশনটা কি ছিল? Four x plus three y minus twelve, right? Okay, এখন এই ইকুয়েশনটাকে আমি এখানে লিখবো four x plus three y minus twelve equal to zero. এটা দেখো এ বি হচ্ছে ওই বিন্দু যেখানে এ বি এক্স ওয়াইকে ছেদ করছে। এ বি এক্স অক্ষকে এতে ছেদ করে এবং ওয়াই অক্ষকে হচ্ছে কি বিতে ছেদ করে। এখন অনেক ওয়েতেই বের করা যায় যে কিভাবে এ বি বের করব। ফার্স্ট অফ অল এক্স অক্ষে ছেদ করলে আমাদের কি হবে? ওয়াই এর মান জিরো হবে। আর ওয়াই অক্ষে ছেদ করলে কি হবে? এক্স এর মান জিরো হবে। সো এই ইকুয়েশনে এক্স এর মান জিরো বসালে কি পাবো আমি? ওয়াই এর মানটা পেয়ে যাবো। আবার ওয়াই এর মান জিরো বসালে আমি এক্স এর মানটা পেয়ে যাবো, রাইট? সো আমি দুইটা বিন্দু অনেকভাবেই পাওয়া যায়। আমি একটা ওয়ে দেখাবো যেটা আরও ইজি। সবার ফার্স্ট হচ্ছে এটা কি করবো, four x plus three y এই সংখ্যাটা অন্য পাশে নিয়ে যাবো, কি হবে বলতো? শুধু টুয়েলভ, রাইট? ওকে, এবার আমি হচ্ছে চাচ্ছি হচ্ছে এটাকে x by a plus y by b equal to one এই ফরম্যাটে আনতে। সো এই পাশে আমার ওয়ান রাখতে হবে। সো উভয় পাশে আমার টুয়েলভ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে কি হয় বলতো? ভাগ করলে four x divide by twelve plus three y divide by twelve equal to কত হয়ে যাবে? ওয়ান। আর এখান থেকে আমি লিখতে পারি কি বলতো, যে x divide by three plus y divide by four equal to কত? ওয়ান। That means এই যে থ্রি, এই থ্রি হচ্ছে কি আমার এক্স অক্ষের ছেদাংশ। এই ফরম্যাটে আনলে এক্স এর নিচে যে থাকে সে হচ্ছে এক্স অক্ষের ছেদাংশ, আর ওয়াই এর নিচে যে থাকে সে হচ্ছে কি ওয়াই অক্ষের ছেদাংশ। That means এই এক্স এর ছেদাংশ কতটুকু আমাদের আসলো বলতো? থ্রি। আর ওয়াই এর কতটুকু আসলো? ফোর। সো এতটুকু যদি থ্রি হয় বিন্দুটা কত হবে? থ্রি কমা জিরো। ছেদাংশ থেকে খুবই ইজিলি ছেদ বিন্দু বের করা যায়, কত? থ্রি কমা জিরো। এবং এই বিন্দুটা যদি এতটুকু যদি ফোর হয়, that means এই বিন্দুটা কত হবে? জিরো কমা ফোর। এক্স এর ভ্যালু অবশ্যই জিরো। ওকে, সো আমরা কিন্তু দুইটা বিন্দু পেয়ে গেলাম। আমি এগুলো এখন মুছে দিই, এগুলো আমার দরকার হবে না।
ওকে, সিমিলারলি আমরা সিডির ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস জানি, ইকুয়েশন জানি। ইকুয়েশন কত? ইকুয়েশন হচ্ছে four x plus three y plus twelve, right? Okay, এটা হচ্ছে আমাদের সি ডি। সো সিডি এর ক্ষেত্রে আমরা সিমিলার ওয়েটা করব, দেখি কি আসে। সিডি এর ক্ষেত্রে আমাদের কি আসবে? Four x plus three y minus twelve হয়ে যাবে, টুয়েলভ এই পাশে নিলে। তারপরে ভাগ করলে কি আসবে? ভাগ করলে আসবে হচ্ছে x divide by minus three plus y divide by minus four equal to one. নিচে এবার নেগেটিভ মান আসবে, পজিটিভ না এসে কি আসবে? নেগেটিভ আসবে। আচ্ছা, তাহলে বুঝলাম যে এক্স অক্ষের ছেদাংশ কত? নেগেটিভ থ্রি, মানে এতটুকু হচ্ছে নেগেটিভ থ্রি। বুঝতে বোঝাই যাচ্ছে যে এদিকে পজিটিভ হলে এদিকে কি হবে? নেগেটিভ হবে, স্বাভাবিক। সো এই বিন্দুটা আমাদের কি আসলো? মাইনাস থ্রি কমা জিরো, যেহেতু যেহেতু এতটুকু মাইনাস থ্রি, that means এটা কত? Minus three comma zero. তারপরে সিমিলারলি কি হবে? এটা বের করতে পারবো। ওয়াই অক্ষের ছেদাংশ কত? মাইনাস ফোর, that means এতটুকু যদি মাইনাস ফোর হয়, that means এই বিন্দুটা কত হবে? বিন্দুটা হবে হচ্ছে, এ পাশে লিখি, এটা হবে হচ্ছে আমাদের minus four sorry zero comma minus four. আগে জিরো হবে কারণ এক্স এক্সের মান জিরো, ওয়াই এর ক্ষেত্রে জিরো কমা মাইনাস ফোর, এটা হচ্ছে আমাদের ডি বিন্দু পেয়ে গেলাম, রাইট? ওকে, সো এখন কিন্তু আমি চাইলে এই এবিসিডি সবার দৈর্ঘ্য কিন্তু আমি বের করে ফেলতে পারবো। ওকে, রাইট? সবার দূরত্ব আমি জানি। আচ্ছা, বের করি তাহলে। ফার্স্ট আসলে যে আমরা বের করি হচ্ছে এবি এর মান বের করি। এবি এর দৈর্ঘ্য কত হবে? এবি ইকুয়াল টু, আচ্ছা এ এবং বি বিন্দু কি হবে? এ বিন্দু হচ্ছে কত আসলো আমার? থ্রি কমা জিরো। বি বিন্দু কত আসলো? জিরো কমা ফোর। সি বিন্দু কত আসলো? মাইনাস থ্রি কমা জিরো এবং ডি বিন্দু কত? জিরো কমা মাইনাস ফোর। আচ্ছা, এগুলো দেখে দেখে করে ফেলি। সো রুট ওভার দূরত্ব বিন্দু, দূরত্বের ইকুয়েশন কি? X one minus x two whole square, that means three minus three minus zero এর whole square plus y one minus y two মানে জিরো মাইনাস ফোর এর কি হবে? Whole square. So কি আসে এটা? এখানে আসে root over three square plus four square. কেন? Minus four square plus four square কি same, right? Okay, three square plus four square খুবই জানা মান আমাদের কি হবে? Three square plus four square মানে ফাইভ এর square. So root over five এর স্কোয়ার মানে কত? শুধু ফাইভ। That means আমাদের এবি চলে আসলো কত? ফাইভ। ওকে, এবার আসলে বিসি বের করি, কত হবে? রুট ওভার জিরো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, জিরো প্লাস থ্রি এর হোল স্কোয়ার, এই যে এটা দুটো নিয়ে করতেছি, প্লাস ফোর মাইনাস জিরো এর হোল স্কোয়ার। সো এটা করলেও তোমার কি আসবে? এক্স্যাক্টলি ফাইভ আসবে। ওকে, সিডি করো, সিডি এর মান কত আসবে? আমি কিভাবে বুঝলাম যে বাহুগুলো এমনই হবে? চিত্র দেখলেই বুঝতে পারবে, একটা হবে এ বি, একটা বিসি, একটা কি সিডি, একটা কি হবে D A, right? So C D কত হবে? মাইনাস থ্রি Minus three minus zero এর whole square plus zero plus four এর whole square, minus minus plus হয়ে যাবে। যাই করো না কেন তোমার সবগুলো কি আসবে? পাঁচ আসবে। হুবহু আমি টাইম নষ্ট না করে লিখে দিই যে আমার ডি এর মানও কি আসবে? পাঁচ আসবে। সো সবগুলো বাহু পাঁচ মানে কি? পাঁচ মানে ইদার এটা রম্বস অর বর্গ। ওকে, সো বর্গ বা রম্বস যে কোনো একটা, কারণ বর্গেরও চার বাহু সমান, রম্বসেরও চার বাহু সমান। এখন বর্গ না রম্বস কীভাবে আইডেন্টিফাই করবো একটু আগে বললাম যে এবার আমাদের কর্ণ বের করতে হবে। কর্ণ যদি সমান হয় তাহলে কিন্তু বর্গ, আর যদি সমান না হয় তাহলে আমাদের কি হবে? রম্বসের ক্ষেত্রে একটা কর্ণ ছোট হবে, একটা কি হবে? বড় হবে। সো সমান না হলে কি হবে? এটা রম্বস হয়ে যাবে। ওকে, ডান। এখন আমরা জাস্ট কর্ণ বের করবো। এখন কর্ণগুলো কি কি একটু আইডেন্টিফাই করার ট্রাই করি। এখানে একটা কর্ণ হবে হচ্ছে এসি এবং আরেকটা কর্ণ হবে কি বিডি, রাইট? এসি এবং বিডি। আচ্ছা, সো এসি এর দৈর্ঘ্য কিন্তু দেখে দেখেই নির্ণয় করা যায়। কীভাবে বলো তো? এসি এ যেহেতু ও বিন্দু, রাইট? এতটুকু থ্রি, এতটুকু কত? থ্রি। এটা positive three, negative three. So total distance কত হলো? সিক্স হলো, তাই না? Three plus three. So আমাদের এসি এর মান কত আসে? এসি এর মান হচ্ছে সিক্স। এবং এটা নির্ণয় করা লাগে, এটা চিত্র থেকেই নির্ণয় করা যায়। অলওয়েজ চিত্র আঁকার ট্রাই করবা, চিত্র আঁকলে তোমার ফিফটি পার্সেন্ট অঙ্ক ইজি হয়ে যাবে। বিশেষ করে সরলরেখা, বৃত্ত, কণিক এসবের ক্ষেত্রে একটু চিত্র আঁকার ট্রাই করবা, করলে কিন্তু অঙ্ক তোমার ফিফটি পার্সেন্ট ইজি অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, বিডি এর দূরত্ব কীভাবে নির্ণয় করবো? এতটুকু কত? মাইনাস ফোর, এতটুকু কত? প্লাস ফোর, ওই যে ছেদাংশ থেকে আমরা বের করলাম। সো এতটুকু ফোর, এতটুকু ফোর, নেগেটিভটা বাদ দাও, জাস্ট দূরত্ব কাউন্ট করো। ফোর প্লাস ফোর কত হবে? এইট। সো আমাদের বিডি এর মান কত হবে? বিডি কর্ণ এটা হবে এইট। এই দুটো কিন্তু আমাদের কর্ণ। তো যেহেতু এসি আর বিডি সমান না, অতএব আমরা বলতে পারি যে এটা একটা বর্গ না কি হবে? রম্বসই হবে। অতএব এবিসিডি কি একটা রম্বস, অতএব এ বি সি ডি একটি রম্বস। ওকে, সো এই হচ্ছে আমাদের প্রুফ হয়ে গেল।